ভাইকে অনুরোধ করব খুব সংক্ষেপে আলোচনা রাখার জন্য। আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের সবার সফল করতে পারি আমরা। আপনাদের বাইকগুলো সরিয়ে দেবেন, বারবার অনুরোধ করছি ভাই, আপনাদের বাইকগুলো ওই সাইডে রাখবেন, কারণ ভাই আসছেন, আর ভাই আসলে আমাদের এখানে প্রচুর জাম হবে। যেভাবে আপনারা আসছেন আগে থেকেই আমরা এই প্রস্তুতি নিচ্ছি, আপনারা একটু সহযোগিতা করুন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট শাখা কমিটির পক্ষ থেকে জেলা সম্পাদক ভাই সৌমদীপ দাস।
সুধী সঞ্চালক, সভাপতি এবং আমার সামনে যে অগণিত জনতা বসে আছেন, যারা ভাইজানকে ভালোবাসেন, প্রাণে মনে মানেন, এবং স্টেজে যারা বসে আছেন আইএসএফ এর সব নেতৃত্ব, সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন। ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের সাথে তো রাজনৈতিকভাবে পরিচালনা রাজনৈতিকভাবে পেরে উঠছে না, ব্যক্তিগত আক্রমণ করেছে নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী ওখানে যখন বক্তব্য দিচ্ছিলেন দেখবেন কাঁদো কাঁদো হয়ে বলেছে, কারণ কারোর ব্যক্তিত্ব আঘাত করলে কতটা তার লাগে, যার সম্বন্ধে বলা হয় সেই জানে। উনি বলেছেন যে ধর্মীয় উস্কানি দিয়ে এই ভাঙড়ের মাটিতে উনি জয়লাভ করেছেন। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই বাগজোলার মাটি থেকে বলতে চাই, উনিশশো আশি সালে বিজেপি যখন তৈরি হয় আর তখন থেকে দু হাজার এগারো সাল অবধি বিজেপির একটা পতাকা উঠেনি, আপনাকেও পতাকা দেখতে পাইনি পশ্চিমবঙ্গের মাটিতে। কিন্তু যেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী শপথ নিলেন দু হাজার এগারো সালে, তারপর থেকে বিজেপি জিরো থেকে প্রথমে তিনটে বিধানসভায় পেলেন, তারপরে গিয়ে আঠারোটা লোকসভায় পেলেন দু হাজার উনিশ সালে। কি করে পেলেন? আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়াই করেছেন, বিজেপির বিরুদ্ধে সব থেকে যদি বেশি লড়াইয়ের মুখ হন আপনি, তাহলে এই রাজ্যে বিজেপি কি করে আসলো সেই কৈফিয়তটা এখানে দিতে হবে। ধর্মীয় উস্কানি নিয়ে যদি নওশাদ সিদ্দিকী ভোট নিত, সব থেকে সৌম্যদীপ আগে গিয়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলতো। নওশাদ সিদ্দিকী বলেছে যে ভাঙড়ের মাটিতে আপনারা দাঁড়িয়ে কথা বলছিলেন, যে ভাঙড়ের মাটিতে আপনি দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করছিলেন, আপনাদের ইশারায় এই শওকত মোল্লা আর এই আরাবুল মানুষের জীবন নিয়েছে, মানুষের রক্ত নিয়ে খেলা করেছে। আর নওশাদ সিদ্দিকী গিয়ে ভাঙড়ে জিতে কি করেছে? পর পর দশটা রক্তদান শিবির করেছে, মানুষের জীবন বাঁচিয়েছে, আপনারা মানুষের রক্ত নিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, আর নওশাদ সিদ্দিকী রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচিয়েছে। এই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর টিএমসির মধ্যে পার্থক্য এটাই। নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল বলেছেন, মেনে নিয়েছি, কিছু বলিনি। রাজনৈতিকভাবে প্রতিহিংসা করছেন, মেনে নিয়েছি, কিছু বলিনি। কিন্তু যদি কোনোদিন ক্ষমতা থাকে, আসুন ডিবেট করি কে বিজেপির দালাল, সামনে সামনে পরিচয় হয়ে যাবে। আমি এতে গিয়েছিলাম ডোমজুড়ে, ডোমজুড়ে বিধানসভায়, নওশাদ দা আমার পাশেই ছিল, নওশাদ দার সাথেই যাচ্ছিলাম। জগদ্ধাত্রী পুজো চলছিল, একটা রক্তদান শিবির হচ্ছিল, রক্তদান শিবিরে আমরা পৌঁছবো তার আগে দুটো জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, একজন কেউ স্লোগান করেছে, স্লোগান শাউটিং করেছে, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। সঙ্গে সঙ্গে নওশাদ দা ওখানে গাড়ি থামিয়েছে, আপনারা দেখবেন সেই ইউটিউবে গিয়ে দেখে নেবেন। দাঁড়িয়ে তাকে একদম বলেছে যে এইখানে একটা ধর্মীয় অনুষ্ঠান চলছে, এখানে কোনো স্লোগান সাউন্ডিং হবে না, এখানে কোনো স্লোগান সাউন্ডিং হবে না, পারলে তাদের সাহায্য করো, কিন্তু স্লোগান দিয়ে তাদের বিভ্রান্ত করো না। এর নাম নওশাদ সিদ্দিকী। যদি সেকুলার বলে কেউ থাকে এই রাজ্যে, তার নাম নওশাদ সিদ্দিকী। তাই জন্য এই সৌম্যদীপ দাস নওশাদ সিদ্দিকীর দল করে। নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী টাকা খেয়েছে, সতেরোখানা প্রার্থী দিয়েছে বলে আপনার খুব গায়ে জ্বলছে, বুঝতে পারছি। আর এই বাংলার মাটি, এই সংস্কৃতির মাটি, আপনারা জানেন কালকে আমাদের নজরুল ইসলামের জন্মদিন গেছে। নজরুল বলেছে সব থেকে যদি বাংলায় শ্যামা সঙ্গীত কেউ লিখে থাকে তার নাম নজরুল। নজরুল বলেছে, নজরুল লেখা একটা লাইন আমি বলছি, বল রে শ্যামা বল, বল রে জবা বল, কোন সাধনায় পেলি তুই মায়ের চরণ তল। একজন মুসলিম একজন হিন্দু ধরে গান লিখেছে। এই বাংলার মাটিতে রবীন্দ্রনাথ বলেছে, সময় তুমি হার মেনেছো রক্তদানের কাছে, রহিম চাচার রক্ত দিলে রাম, রহিম চাচা রক্ত দিলে রামের জীবন বাঁচে। এলো সেই বাংলা। এই বাংলায় বিজেপিকে টেনে এনে বিজেপির নামে পলিটিক্স করে মানুষকে আলাদা আলাদা সেপারেট করে ভোট নিতে আমরা দেবো না। এখানে সৌম্যদীপ লড়াই করবে তার বিরুদ্ধে, এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি ধর্মীয় আবেগ সৃষ্টি করেন, এখানে বিজেপির বিরুদ্ধেও যদি বিজেপিও যদি এখানে ধর্মীয় আবেগ সৃষ্টি করে, এই সৌম্যদীপ দাস লড়াই করবে। এখানে সাবির দা আছে, এখানে ওইদা আছে, সবাই মিলে মিশে এই ধর্মবাজির বিরুদ্ধে লড়াই করব। ভোট আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কাকে দেবেন সেটা আপনি ডিজাইন করবেন। যদি ধর্ম মেরুকরণ কেউ করতে আসে এই বসিরহাটের বুকে, তাকে জুতো দিয়ে জুতো দিয়ে খাল খাল এ করে এই যে সামনে ইছামতি আছে, ইছামতিতে ফেলে দেবেন। ধর্মদের কোনো জায়গা নেই, ধর্মবাজদের তৃণমূল কংগ্রেস বা এই বিজেপির কোনো জায়গা নেই, এই মাটি থেকে বুঝিয়ে দিতে হবে। আর আমাদের যে প্রার্থী হয়েছে, যে ডাক্তার ডাক্তার রহমান বিশ্বাস, একবার তাকে দিয়ে দেখুন, যে আগে প্রার্থী হয়েছিল একশো চুয়াল্লিশ ধারা বা একশো চুয়াত্তর ধারার মধ্যে পার্থক্য জানে না। একটা সংসদের কাজ কি? একটা সংসদ যাবে, বিধানসভায় যাবে, একটা বিল উত্থাপন হয়। সংসদ মানে জানেন তো, যে বিলটা পাস হয় সংসদে সেটা কিন্তু তোমার এই ল মেকার, সংসদ মানে একটা ল মেকার, সে বিলের পক্ষে বা বিপক্ষে ভোট দেবে। সে একটা সংসদ তার লয় জানে না যে একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ ধারা কাকে বলে, একশো চুয়াত্তর ধারা কাকে বলে। কাদেরকে নিয়ে নির্বাচন করেছেন যারা আপনাদের এলাকার সমস্যার কথা জানে না? দুবার এখানে দেখা গেছে, এখানে আমি শুনেছি এখানকার মানুষের কাছে দুবার এসছে আইলা বসিরহাট, একবার উদ্বোধন করতে এসছেন, আর একবার ওই হজের সময় বা কোনো সময় এসছেন, তাছাড়া কোনোবার দেখা যায়নি। কিন্তু আমাদের যে প্রার্থী হয়েছে চব্বিশ ঘন্টা আপনাদের সাথে থাকবে, আপনাদের যে ভাষা, আপনাদের যে যে সমস্যা এখানে তুলে ধরতে পারছেন না, সেই সমস্যা তুলে ধরবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। অনেক বক্তা আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ সবিতাকে। ভাইয়ের খুব শরীর অসুস্থ আমরা জানি, তারপরেও আমাদের মধ্যে সময় দিয়েছেন, এর জন্য বাগজেলা কমিটির পক্ষ থেকে সোমদীপকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং একই সঙ্গে যারা আপনারা বসে আছেন তাদেরকেও আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা কমিটির পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং সালাম জানাই। ভাইজান বসিরহাট লোকসভা কেন্দ্রে একের পর এক বিভিন্ন পথসভা করছেন, তানার ওই শরীর আপনারা জানেন, তারপরেও তিনি আমাদের ডাকে তিনি বারবার সাড়া দিচ্ছেন এবং আমার প্রত্যেকটা জায়গায় যেখানে মানুষ তারা আগ্রহে বসে আছে সেখানে তিনি যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মধ্যে আসবেন, খুব কাছেই এসেছেন ভাইজান। তো এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বসিরহাট লোকসভা কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির অবজারভার মাননীয় ফিরোজ মোল্লা মহাশয়। ফিরোজ মোল্লা মহাশয় ভাইকে অনুরোধ করব আপনি কিছু আলোচনা রাখবেন। এবং একই সঙ্গে আমাদের ভাইদের যারা রাস্তায় বাইক রেখেছেন তাদেরকে আর একবার অনুরোধ করছি, আপনারা রাস্তাটা একটু সাইড করে দেন যাতে কোনো জাম না হয়। ভাইজান চায় না কখনো রাস্তা জাম হোক। তো এখন বক্তব্য রাখবেন বসিরহাট কেন্দ্রীয় কমিটির অবজারভার ফিরোজ মোল্লা মহাশয়।
সম্মানীয় আজকের সভার সঞ্চালক, উপস্থিত আপনারা বাগজোলা অঞ্চলবাসী, অঞ্চল নেতৃত্ব, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, সাধারণ মানুষ, আইএসএফ পার্টির একনিষ্ঠ কর্মী, দোকানদার, পার্শ্ববর্তী এলাকার মানুষ, সকলকে আইএসএফ পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে জয়যুক্ত করার জন্য আজকে আমাদের এই সভা। আর কিছুক্ষণের মধ্যে বাংলার লড়াকু নেতা, বিকল্প শক্তি, বঞ্চিত লাঞ্ছিত অসহায় মানুষের কণ্ঠস্বর বন্ধু আরএসএফ এবং বর্তমান শাসক দলের ত্রাস, সততার প্রতীক, স্বাধীনতা সংগ্রামীর ঘরের ছেলে নওশাদ সিদ্দিকী সাহেব আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন আমাদের সভায়। ইতিমধ্যে পাঁচটা সভা শেষ করেছে, ছ নম্বর সভা এটা। বত্রিশ বছর বয়সে এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়। এই বয়সে সারা বাংলা জুড়ে যেভাবে তিনি প্রচার প্রসার করছেন, যেভাবে তিনি মানুষের জন্য খাটছেন, বঞ্চিত মানুষের আওয়াজ হিসেবে মানুষের সামনে যেভাবে তিনি কণ্ঠস্বর হিসেবে কাজ করছেন, সেই নওশাদ সিদ্দিকী সাহেবের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন। তার লড়াইকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এই বাংলাকে সুষ্ঠু বাংলা গড়ার লক্ষ্যে যে এগিয়ে চলেছে তাকে আপনারা সমর্থন দেবেন। প্রতিটা রাজনৈতিক দল তাদের অধিকার আছে নির্বাচনে অংশগ্রহণ করা, তাদের দলীয় কথা তারা মানুষের সামনে রাখবে, আমরা আমাদের দলের কথা মানুষের সামনে রাখবো। দরকার ছিল না আজকের এই সভা, দরকার ছিল না আইএসএফ কে রাজনৈতিকভাবে ময়দানে নামা, দরকার ছিল না নওশাদ সিদ্দিকী সাহেবের মতন একজন তরতাজা যুবক ওরকম একটা ফ্যামিলির ছেলে রাজনৈতিক আঙিনায় আসা, এসেছে আপনাদের কারণে, এসেছে গরিব মানুষের কণ্ঠস্বর হিসেবে, এসেছে ন্যায্য পাওনা বুঝে দিতে, ন্যায্য পাওনা বুঝে মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে। অনেক কষ্টের পরে তিনি রাজনৈতিক আঙিনায় এসেছে। আমরা দীর্ঘ টাইম ধরে এই বাংলার বুকে কাজ করছি, প্রায় তেইশ বছর ধরে রাজনৈতিক আঙিনায় আছি, বঞ্চিত লাঞ্ছিত অসহায় মানুষের জন্য কাজ করছি। বিগত দিনে সিপিএম এর সঙ্গে লড়াই করেছি, চোখে চোখ রেখে সিপিএম এর সঙ্গে লড়াই করেছি, অনেক আঘাতপ্রাপ্ত। আমরা সত্য কথা বলতে গিয়েছি, চোদ্দখানা কেস আমাকে তৃণমূল এবং সিপিএমরা দিয়েছে। আমরা নওশাদ সিদ্দিকী সাহেবের পাশে দাঁড়িয়েছি। অনেক অগণিত এরকম লড়াকু সৈনিক, আমার ভাই স্বপ্নদীপ বলছিল, অগণিত সৈনিক যারা বাংলার মানুষের ভালো জন্য কাজ করতে চায় তারা একে একে নওশাদ সিদ্দিকী সাহেবের পাশে আসে দাঁড়াচ্ছে। কারণ এই শক্তিকে যদি আমরা এগিয়ে না নিয়ে যেতে পারি, এই শক্তি যদি আগামীতে বিপ্লব না ঘটাতে পারে, এই শক্তি যদি রাজনৈতিকভাবে শক্তিশালী না হয়ে উঠতে পারে, তাহলে বাংলা রাজনৈতিকভাবে পঙ্গু হয়ে যাবে। বাংলা স্বাধীনতা হারিয়ে ফেলেছে। বাংলার মানুষেরা যেভাবে চোখে চোখ রেখে ব্রিটিশদের বিরুদ্ধে দীর্ঘ টাইম ধরে লড়াই করে বাংলাকে উদ্ধার করেছিল, ভারতবর্ষকে উদ্ধার করেছিল, সেই আজাদি আজকের কলুষিত হতে চলেছে। সেই আজাদি আজকের আমাদের হাত থেকে চলে যেতে চলেছে। আমরা আশা রেখেছিলাম বর্তমান শাসক দলের উপরে, আমরা সকলে মিলে আজকে যারা আমরা মাইকের আওয়াজ শুনছি, আমরা যারা আছি তৃণমূল কংগ্রেসের উপরে আশা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম, এই সরকার সিপিএম সরকার পরিবর্তন হলে তৃণমূলের দ্বারাই বাংলার মানুষ একটা দিশা পাবে, সঠিক অধিকার পাবে। এই বঞ্চনা থেকে দীর্ঘ চৌত্রিশ বছরের সিপিএম এর বঞ্চনা থেকে মানুষ একটা সত্যিকারের দিশা দেখতে পাবে। কারণ চৌত্রিশ বছরে বাংলাটাকে শাসনে পরিণত করেছিল এই সিপিএম। এই যে পরিস্থিতি চলছে বর্তমানে, দীর্ঘ সময় ধরে ভোট দেওয়ার অধিকার মানুষের ছিল না, মানুষ নিজের ভোট নিজে দিতে পারত না। বর্তমান যে সময়টা চলছে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে না। মানুষ একতা একত্রিত সঙ্গে হাতে হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছিল। আমরা ওই সিপিএম কে আর চাই না। চৌত্রিশ বছরে যে সিপিএম বাংলাকে পঙ্গু করে দিয়েছে, হিসাব বলছে চৌত্রিশ বছরে ছাপ্পান্ন হাজার খুন হয়েছে, সরকারি হিসাব পঁয়তাল্লিশ হাজার মুসলমান এই সিপিএম সরকারের দ্বারাই হয়েছে। তাই বাংলার মানুষ তাদেরকে বর্জন করে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কি, এই বাদুড়িয়ার মাটি পবিত্র মাটি, এই বাদুড়িয়া মাটি তিতুমির মাটি, এই বাদুড়িয়ার মাটি গফফার সাহেবের মতন রাজনৈতিক ব্যক্তিত্বের মাটি, যে মাটি পবিত্র মাটি, সারা বাংলা এই বাদুড়িয়া শান্তি প্রিয় জায়গা বলে বাংলার মানুষ জানতো, সেই বাদুড়িয়া আজ কলুষিত হয়েছে। সেই বাদুড়িয়া পরিস্থিতি আজ খারাপ, কি বা কোন দিকে যাচ্ছে আপনারা দেখছেন। গত পঞ্চায়েত ইলেকশনে সত্তর শতাংশ জায়গায় ভোট হতে দেয়নি এই বাদুড়িয়াতে। নিজের ভোট নিজে দেবে, দীর্ঘ পাঁচ বছর পর একবার সুযোগ এসেছে, নিজের ভোট নিজে দিয়ে নিজের প্রতিনিধিকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদে পাঠাবে। আমরা ম্যাক্সিমাম আজকে যারা বসে আছি ম্যাক্সিমাম মানুষগুলো ভোট দিতে পারিনি, নিজের ভোট আমরা নিজেরা দিতে পারিনি। এই পবিত্র মাটিকে যারা কলুষিত করেছে নতুন করে তাদের আর সুযোগ দেওয়া যাবে না। এ বাদুড়িয়া পরিবর্তন আসছে। আপনাদের এই সভা, আজকের এই পদসভা যেভাবে জনসভার আকার নিয়েছে, আমি মাইক ম্যানদের বলবো, আমার ক্যামেরাম্যান ভাইদের বলবো, একটা ছোট্ট পদসভা আজকে দেখুন। নওশাদ ভাই উপস্থিত এখনো হয়নি, তারপরেও কিভাবে জনপ্লাবন নেমেছে, মানুষ কিভাবে রাস্তায় এসেছে, মানুষ কিভাবে স্বাগত জানাচ্ছে, মানুষ পরিবর্তনের পক্ষে কিভাবে রায় দিচ্ছে, আপনারা দেখান, বাংলার মানুষ দেখুক। বাদুড়িয়া পরিবর্তন হতে যাচ্ছে, বাদুড়িয়া পরিবর্তন হবে। এই গুন্ডাদের দিয়ে চলবে না, এই গুন্ডাদের থেকে অবসান চাইছে বাদুড়িয়া, এই গুন্ডাদের থেকে, ভোট লুটারদের থেকে বাদুড়িয়া অবসান চাইছে। এদেরকে বর্জন করে আইএসএফ এর প্রতীকে আগামীতে আমাদের লোকসভার প্রার্থী আখতারুন নাহার বিশ্বাস পার্লামেন্টে যাবে, ধরে রাখতে পারবে না। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। এই বাদুড়িয়া থেকে আমরা এক লক্ষ তিরিশ হাজারের ঊর্ধ্বে ভোট পার্লামেন্টের জন্য আখতার রহমান বিশ্বাসের পক্ষে পড়বে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, বাদুড়িয়া এক নম্বর রেজাল্ট করবে, আমরা আশা রাখছি। আপনারা মনে করছেন চোখ রাঙাচ্ছি, ভয় দেখাচ্ছি, গরিব মানুষের ছেলেরা নেতৃত্ব দিচ্ছে, আমরা তাদেরকে চোখ দেখিয়ে বসিয়ে দেব, পুলিশ দিয়ে বসিয়ে দেব। আজকের সভা আপনারা খবর নিয়ে দেখুন নেতারা, একটা পদসভায় কিভাবে মানুষের আগমন হচ্ছে, আপনাদের বিপক্ষে কিভাবে মানুষ আছে। আপনারা উন্নয়ন কথা বলছেন, আমরা উন্নয়ন বাদুড়িয়াকে ভরিয়ে দিয়েছি, বসিরহাটকে সাজিয়ে দিয়েছি, তারপরে তাহলে এত হাজার হাজার মানুষ আপনাদের বিপক্ষে কেন? আপনারা হিসাব করে দেখুন।
নওশাদ সিদ্দিকী সাহেব কোন বংশের মানুষ, কেন রাজনীতিতে এসছে, কি দরকার ছিল? স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, বাংলার ইতিহাস লিখতে গেলে যার পরিবারের নাম আসবে, নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম যেমন আসবে, তিতুমির নাম যেমন আসবে, নওশাদ সিদ্দিকীর পূর্বপুরুষের নাম লিখতে হবে ইতিহাস লিখতে গেলে। এটা বাংলার গৌরব, তার পূর্বপুরুষ। তারা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই বাংলাকে সেবা করেছে, আর পঞ্চাশ বছর ওয়েট করেছে, তার জেনারেশনকে ওয়েট করিয়েছে, রাজনৈতিক আঙ্গিনায় আসেনি। আপনারা যদি সুষ্ঠু সমাজ গড়তেন, আপনার সঠিক দিশা দেখাতেন, সুষ্ঠুভাবে রাজ্যকে পরিচালনা করতেন, নওশাদ সিদ্দিকীকে রাজনৈতিক আঙ্গিনায় আসা কোনো প্রয়োজন ছিল না, কোনো দরকার পড়তো না। আপনাদের কারণে, আপনাদের জুলুমের বিরুদ্ধে, আপনাদের অত্যাচারের বিরুদ্ধে, আপনাদের অমানবিকের বিরুদ্ধে রাজনৈতিক আঙ্গিনায় এসেছে নওশাদ সিদ্দিকী। আপনারা আসতে বাধ্য করিয়েছেন, বিধানসভায় গিয়েছে। আগামীতে নওশাদ সিদ্দিকীর প্রার্থী পার্লামেন্টে যাবে, বিকল্প শক্তি হিসেবে বাংলা থেকে আওয়াজ করবে, আপনারা আশীর্বাদ করবেন। আর কত চোখ রাঙাবেন আপনারা? আর কত সহ্য মানুষ করবে? আপনারা বাংলায় বিজেপিকে নিয়ে এসেছেন, বিজেপির এখানে শক্তি ছিল না। মাত্র দু হাজার এগারো সালে পরিবর্তনের পরে দেখেছিলাম একশোর মধ্যে চারজন লোক বিজেপি করত। আর আপনারা ক্ষমতায় আসার পরে আজকের একশোর মধ্যে চল্লিশ জন বিজেপির পক্ষে গিয়েছে। কেন? আপনার কাছে আইবি ডিআইবি ছিল, প্রশাসন ছিল, খবর ছিল যে বিজেপি দিনের পর দিন বৃদ্ধি হচ্ছে, আপনার ঘরের লোক বিজেপিতে গিয়ে সামিল হচ্ছে। তারপরেও আপনি নীরব ভূমিকা পালন করেছেন। এই বঞ্চিত সমাজ বিরাট একটা অংশ, এদেরকে বিজেপির জুজু যদি দেখিয়ে দেওয়া যায়, বিজেপির ভয় যদি দেখিয়ে দেওয়া যায়, তাহলে এই এই নিপীড়িত মানুষগুলো আমার কোলে পড়ে থাকবে। এ সিদ্ধান্ত ভুল আপনার। আপনার কেন গোলাম নয় মানুষ? বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আপনার গোলাম নয়। আপনার বিপক্ষে রায় দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে গেছে। আপনি গোটা কয়েক মানুষ তৈরি করেছেন। শোষণের এইভাবে কিভাবে শোষণ করতে হয় তারা জানে, সুষ্ঠুভাবে মানুষের অধিকার কিভাবে পাবিয়ে দিতে হয় তারা জানে না। আপনি তৈরি করেছিলেন শুভেন্দু অধিকারীকে, যে আজকে রাজ্যের বিরোধী দলনেতা, যে আজকে সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে, গতকাল বাদুড়িয়া এসেছিল, যেভাবে কথাবার্তা বলেছে, বক্তব্য রেখেছে, যে কোনো সময় সম্প্রীতি বিগড়ে যেতে পারে। এ বাংলার সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, এটা আপনার তৈরি মুখপাত্র, আপনার দলের মুখপাত্র শঙ্কুদেব পান্ডা ছাত্রের প্রেসিডেন্ট, আজকে বিজেপির মুখপাত্র এখান থেকে তৈরি হয়ে গিয়েছে। আপনার দলের সাংসদ লকেট চট্টোপাধ্যায় এখান থেকে তৈরি হয়েছে। আপনার দলের যুবর প্রেসিডেন্ট সৌমিত্র খাঁ এখান থেকে তৈরি হয়েছে, আজকে বিজেপির হয়ে লড়ছে। এগারো জন কোর কমিটির মধ্যে সাতজন লোক আপনার থেকে গিয়েছে, কেন গেল? জনগণকে বলবেন, যারা বলছে বিজেপিকে সুবিধা করার জন্য নওশাদ সিদ্দিকী এসেছে, শুভেন্দু অধিকারী কার লোক, কিভাবে সে রাজনীতিতে এসেছে, আজ কিভাবে তিনি অন্য জায়গায় অন্য জামা পরে নিয়েছে, কার কারণে এটা? শুভেন্দুকে কে তৈরি করেছে? আর শুভেন্দু কিভাবে আমাদের উপরে সংখ্যালঘু মানুষদের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথা বলছে আমরা দেখতে পাচ্ছি। তবে শুভেন্দুর এই রণকৌশল, শুভেন্দুর এই চিন্তা ভাবনা ব্যর্থ হবে। এটা বাংলার মাটি, এখান থেকে ব্রিটিশদের বিতাড়িত করেছিল, সূচনা হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের সূচনা বাংলা থেকে হয়েছিল। শুভেন্দু অধিকারী, আপনি শুনে রাখুন, আপনি যত শক্তি নিয়ে আসুন, আপনি প্রধানমন্ত্রী দেখান, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী দেখান, আপনি বিএসএফ দেখান, আপনি আরপিএফ দেখান, যত শক্তি দেখাবেন বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কিন্তু আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনাকে রুখে দেবো আমরা, তৃণমূল পারবে না। যে আরএসএস যে চক্রান্ত করে আপনাকে পাঠিয়েছে, তৃণমূল ব্যর্থ হয়েছে। আমরা কিন্তু আইএসএফ বলছি, আপনারা আমাদের পাশে থাকুন। শুভেন্দু অধিকারীর এই চক্রান্তকে আমরা আগামীতে রুখে দেখিয়ে দেবো, আপনারা যদি পাশে থাকেন। শুভেন্দু অধিকারী, তুমি তো দুদিনের ছোকরা, তোমার থেকে আরো বড় বড় শক্তি এখানে এসেছিল বাংলায়, বাংলার সম্প্রীতি ভাঙার জন্য। দেড়শো বছর ধরে আরএসএস চেষ্টা করছে বাংলার সম্প্রীতি ভাঙতে, তারা পারেনি, সম্প্রীতি ভাঙতে তারা ব্যর্থ হয়েছে। বাংলার মানুষ একসঙ্গে খায়, হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, একে অপরের দোকানে কেনাকাটা করে, একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পূর্ণ নিয়ে চলে। আপনি যত ভাগ করতে চাইবেন আমরা তত জুড়তে চাইবো, আইএসএফ তত জুড়তে চাইবে। আপনি যত ডিভাইড ভাগাভাগি করে দিতে চাইবে, বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তত ঐক্যবদ্ধ হবে। আপনি পরাজিত হবেন, আপনার কোনো কৌশল খাটবে না। আপনি যত কৌশল নেবেন, আমরা হিন্দু মুসলমান একসাথে হয়ে আপনাকে রুখে দেব। আপনার বিরুদ্ধে আমরা আছি, আপনি ব্যর্থ হবেন। আগামীতে বাংলা ছেড়ে আপনাকে দিল্লিতে গিয়ে বসবাস করতে হবে। যে পরিস্থিতি আসছে, শুভেন্দু তুমি যদি না শুধরে যাও, বাংলার মানুষ হিন্দু মুসলমান একত্রিত হয়ে বাংলা থেকে তোমাকে বিতাড়িত করে দিল্লিতে পৌঁছে দেবে।
তুমি দিল্লির তামাক খেয়ে বাংলার সম্প্রীতিকে ভাঙতে আসবে, এ বাংলা সেটা হতে দেবে না, এ বাংলা সেটা হতে দেবে না। এটা সম্প্রীতির মাটি। মানুষকে ভাই ভাই কিভাবে একসঙ্গে থাকতে হয় ইতিপূর্বে আমরা দেখেছি। এটা নজরুলের মাটি, এটা রবীন্দ্রনাথের মাটি, এটা নেতাজি সুভাষচন্দ্রের মাটি, এটা আবু বক্করের মাটি, আপনি জেনে রাখবেন। আমরা আছে, আমি অনুরোধ করে বলে যাব, আপনাদের বিবেক দিয়ে ভেবে নওশাদ সিদ্দিকীর চিন্তা।